দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি বড় খোচাবাড়ী হাট, ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা। শনিবার মঙ্গলবার হাট বসে, মঙ্গলবার হাটটা কিন্তু বড় সড়ো, শনিবারে ছোট হয়। আমরা বাছুর গরু যেখানে বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছি। তো এখান থেকে আজকে বাছুর গরু বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। এটা কার ভাই? এটা এটা আপনার ভাই?
হ্যাঁ ভাই,
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। প্রথমে আমরা ষাঁড় বাচ্চা দামে ধারণা দিতে চাই। এটা কত দাম চাচ্ছেন?
ভাই দাম হচ্ছে সাতাইশ হাজার।
সাতাইশ। কত বলছে ভাই? কত বলে?
ভাই তেইশ বলে, চব্বিশ বলে,
তেইশ চব্বিশ। দেবেন না? কত হলে দিতে হবে?
এটা সাড়ে ছাব্বিশ হলে বিক্রি করবো, না হলে বিক্রি করবো না।
সাড়ে ছাব্বিশ হলে বিক্রি হবে, নাহলে বিক্রি হবে না।
এর মাও আছে, তখন রাখে দিব, বাসা রাখে দিব, বাসা রাখে দিব না, গাই বানাবো গাই।
সাড়ে ছাব্বিশ হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। কয় মাস বয়স হবে?
তিন মাস।
তিন মাস। আচ্ছা আচ্ছা। এই এই জোড়াটা কার আপনার ভাই? ষাঁড় বাচ্চা,
এই সার
ষাট চাওয়া। কত বলে?
পঞ্চাশ আটচল্লিশ।
বিক্রির দাম? বিক্রির দাম হচ্ছে পঞ্চান্ন।
এত এত গরুটা খালি ঘুরলি। এই কত রে ছোট কোনা, কত কত?
এটা কিন্তু ষাঁড় বাচ্চা, পঞ্চান্ন হাজার হলে কিন্তু বিক্রি করতে চায়। এইটা এবং এইটা। কে দাম কইছে উনি?
খালি খাওয়াটা দেখেন।
কত কইছেন? কত কত কইছেন?
হ্যাঁ,
এ ভাই কত বলছে? হয় নাই, হয় নাই। কত বললো উনি?
উনি বলতেছে পঁচিশ।
দেবেন না?
এটা শাহিওয়াল, শাহিওয়াল এই যে দেখেন পঁচিশ বলতেছে। হ্যাঁ,
পঁচিশ হাজার হলে কি বিক্রি করতে চাইলেন? আর কত বললো উনি?
উনি বলতেছে তেইশ।
তেইশ। ঠিক আছে।
কত বলছেন?
এটা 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 ভাই, এটা কত দাম? পঁয়ত্রিশ। কত বলছে কাস্টমারে? সাতাশ। এটা কিন্তু ষাঁড় বাচ্চা, শাহিওয়ালের পার্সেন্টেজ আছে হালকা। কত হলে এটা বিক্রি করবেন ভাই? তিরিশ। তিরিশ হাজার। এগুলো দেখছেন যে ছোট ছোট বাছুর, তবে দাম কিন্তু তুলনামূলকভাবে বেশি আর কি। চাচা জোড়াটা কত দাম? পঁয়ষট্টি। কত বলে চাচা দাম? পঞ্চাশ, বাউন্ন, পঞ্চান্ন। কেমন বিক্রির দাম কত?
আটান্ন উনষাট হলে বিক্রি হবে। এইটা আর এইটা আটান্ন উনষাট হলে দুইটা বিক্রি হবে।
দুটো ছাগলের বাচ্চা
দুটাই কিন্তু ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, মার্ডার কেস।
এই পাশে দুটা দেখছি বাচ্চা, আড়িয়া বাচ্চা না বকনা?
বাচ্চি।
আর ওটা ওই আরিয়াটা কত?
আরিয়া।
ওইটা বিশ। আর বিক্রির দাম কত ভাই? আঠারো সাড়ে আঠারো হলে এটা বিক্রি হবে। আর ওটা ওটা সাড়ে সতেরো। এটা কিন্তু বকনা, আর এই পাশেটা কিন্তু ষাঁড়। আমরা একটু চলে যাই এই পাশে।
ওই সংগ্রা।
এর পাশে দেখছেন অনেক বাছুর, তবে এগুলো সবগুলো কিন্তু বকনা বাছুর। কয় টাকা চাইলা? কয় টাকা? ছাব্বিশ। কোনটা? আর বিক্রির দাম?
বিক্রি দাম চব্বিশ।
চব্বিশ। ছাব্বিশ হাজার চাওয়া, চব্বিশ হলে বিক্রি হবে এটা। বকনা বকনা। এইখানে আমরা তিনটা বাচ্চা দেখছি ভাই, তিনটা আপনার? এইটা একটা, এটা একটা, আর এটা একটা। তিনটাই দাম কত বলেন তো?
তিনটা দাম চাইলে ছাপান্ন, দাম নেবো একান্ন।
একান্ন। কত করে নেবেন এক একটা?
সতেরো করে।
সতেরো করে। এর নিচে হবে না?
হবে।
কত?
পনেরো করে লাস্ট।
পনেরো করে লাস্ট, পঁয়তাল্লিশ।
জি।
তিনটায় পঁয়তাল্লিশ হাজার।
এলাকার ভাই
এইলান লোক করতে গেছে ভাই।
লোক নাই? এটা কি হয়েছে? লোক নাই এগুলো। আমরা একটু চলে যাই পাশে। এটা কত দাম চাচ্ছেন বলেন তো?
সাড়ে আঠারো হাজার।
সাড়ে আঠারো। কত বলছে কাস্টমারে? কত বলে? সাড়ে পনেরো ষোলো। আর বেচা বিক্রির দাম? সতেরো হলে এটা বিক্রি হবে। দর্শক শ্রোতা, এই যে দেখছেন মোটামুটি বাছুরের আমদানি সংখ্যাটা বেশি আছে, কিন্তু দামও কিন্তু তুলনামূলকভাবে বেশি। আপনাদের সবাইকে অসংখ্য। এটা এটা কত দাম চাচ্ছিলেন?
তেইশ হাজার। তেইশ তেইশ।
কত? তেইশ। চাচি কত কইছে? আপনি কত কইছেন? পনেরো। দেবেন না?
এটা পনেরো গরু ভাই,
পনেরো না? কত গরু?
এটা বিশের গরু, ওটার দাম বলতে পনেরো হাজার, দাম বলতে সতেরো।
বিশের গরু পনেরো। কোথা থেকে কিনতে আসছেন? কোথা থেকে কিনতে আসছেন? ঢাকা থেকে। কেমন মনে হলো রেট বলেন তো? দাম বেশি মনে হচ্ছে? কেমন আজকে আপনাদের রেটটা কেমন যাচ্ছে?
আজকে বাজার কম ভাই,
বাজার কম? তাহলে এই যে আপনি বললেন বাজার কম, উনি বলতেছে বেশি, তো এই যে লক্ষ লক্ষ দর্শক দেখছে, কোনটা বিশ্বাস করবে?
বাজার কম, এটাই এটাই সত্যি, এটাই ফাইনাল, এটাই ফাইনাল।
বাজার কম এটাই বিশ্বাস করবে? এটাই ফাইনাল।
বাজার বাজার আজকে কম
আর বিক্রির ফাইনাল? বিক্রির ফাইনাল
ভাই। এটা বিশ বিশ হলে বিক্রি করবো, বিশ হাজার, বিশ হাজার
দুই হাজার দুইশো। আর না হলে বাড়ি নিয়ে যাবেন?
না হলে ফেরত যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।